দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনাম মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনাম মাটি তুমি আছে লক্ষ শহীদের রক্তকণা শহীদের রক্তের দামে কেনা ওদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা ওদের সোনার ভিটা তবে কেন অভভাসর বিদেশীদের কদম চাটা তবে কেন অভভাসর বিদেশীদের কদম চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ আসে ঐ কালেমার সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ ছুয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজই দাদার লাগে মাথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজই দাদার লাগি মাথা ব্যথা আসলে মোদের হল বদ্নসিবার কপাল ফাটা আসলে মোদের হলো বদ্নসিবার কপাল ফাটা তাই যাই বারে বারে তাদের হাতেই ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা